আসসালামু আলাইকুম বিয়ার, স্বাগতম T.H electric work head doctor আমি মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকে আপনাদেরকে দেখাবো যে বাসা বাড়িতে যে সাবমার্সিবল পাম্পগুলো করা হয় নিয়ে কিছু বিষয়। তো যে বাসা বাড়িতে যে সাবমার্সিবল পাম্পগুলো আমরা করে থাকি, তো ওগুলো দেখা যায় যে 1 HP বা 2 HP বা এর নিচে উপরে হয়ে থাকে। তো জেনারেলি আমাদের বাসা বাড়িতে 0.5 HP মানে হাফ হর্স পাওয়ার, হাফ ঘোড়া বলে থাকি, এবং 75 0.75 এ হর্স পাওয়ারও হয়ে থাকে, মানে 1.25 ঘোড়ার মতন আর কি। তো যাই হোক, এবং আমাদের যে পাম্পটি, এটা আমাদের এক ঘোড়া পাম্প আর কি ছিল। তো এটার একটা প্রবলেম হয়েছে, যেটা আর কি পাম্পটা নষ্ট হয়েছিল এবং এটার যে ফ্লান্সটা থাকে, তো জেনারেলি যে ফ্লান্সটা থাকে, ফ্লান্সটা অনেক দিন দেখা যায় যে দীর্ঘদিন চলার পর নষ্ট হয়ে যায় বা জং ধরে নষ্ট ক্ষয় হয়ে যায়। তো এই নিয়ে ভিডিওটা যে ফুল ফ্লান্সটা কীভাবে চেঞ্জ করা হয় এই নিয়ে মূল ভিডিওটা করা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এটার মূল সাবমার্সিবল মোটরটি কীভাবে ইনস্টল করা হয় তো এই নিয়েও ভিডিও দিয়ে আছে, চাইলে দেখতে পারেন। তো আমাদের যে মূল বিষয়টা, এটা নিয়ে ভিডিও করা হইতাছে যে কিভাবে ফ্লান্সটা চেঞ্জ করা হয়। তো চলুন যা যাক ভিডিওতে। তো শুরুতেই দেখতেই পাচ্ছেন যে এখানে যে সাবমার্সিবল পাম্পটা, এটা যে ব্যাগ বা সালা দিয়ে ঢেকে রাখা হয়েছে। তো এখানে দেওয়া হয়েছে যাতে ময়লা টয়লা না যায়। তো দেখতেই পাচ্ছেন খুব খারাপ ভাবে এটা ভেঙে গেছে, তো যার কারণে এটাকে সাইড দিয়ে ভেঙে নেওয়া হইতাছে। কেন এটা উপরে যে ফ্লান্সটার পাইপটা আছে, তলার পাইপটা যেটা 8-10 ইঞ্চি বা 12 ইঞ্চি হয়ে থাকে, পরে প্লেট পাইপটা, তো এটাকে চেঞ্জ করা লাগবে। তো অবশ্যই যারা কাজ করে থাকেন তারা বুঝতে পারবেন এবং যারা নতুন আছেন তারা শিখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন যে হ্যামার এবং সেনার মাধ্যমে এটাকে কেটে নেওয়া হইতাছে বা ভেঙে নেওয়া হইতাছে। তো অবশ্যই খেয়াল করতে হবে যাতে পাইপ টাইপ না নষ্ট হয়, সেদিকে খেয়াল রাখতে হবে আর কি। তো দেখতে পাচ্ছেন সেনা এবং হাতুড়ির মাধ্যমে ভেঙে নেওয়া হইতাছে। তো আমরা একটু ভিডিওটা লং করে থাকি যাতে সম্পূর্ণ কাজগুলো বোঝানো যায়, এই কারণে আমরা ভিডিওগুলো লং করে থাকি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যাতে নিত্য নতুন সকল ধরনের ভিডিও পেয়ে থাকেন, এরকম আরও সকল প্রকার ভিডিও পেয়ে থাকেন। তো আমাদের চ্যানেলে সকল প্রকার ইলেকট্রিক অ্যান্ড স্যানিটারি কাজ করা হয়, electric wiring, electric net meter wiring, solar wiring এবং এ নিয়ে আরও অন্যান্য অনেক ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন ভাঙার পর মাটি মাটি খুদে নেওয়া হইতাছে, খুদে নিতেছে, যে পর্যন্ত প্লাস্টিক পাইপ আমাদের জয়েন দেওয়া লাগবে একটু খুদে নেওয়া হইতাছে। দেখতে পাচ্ছেন। তো ভিতরে আমরা একটা রশি দিয়ে দিছি, রশি দিয়ে একটা ভিতরে একটা বস্তা দিয়ে দিছি, যাতে রশি দেওয়া হয়েছে যাতে টেনে বের করা যায়। দেখতেই পাচ্ছেন আমাদের ভাঙা খোদা শেষ। এখন তো আমরা যেটা এটা খোলার জন্য আমরা হিট দিয়ে নিতেছি, যে হিট গানের মাধ্যমে। তো জেনারেলি এগুলা সকলে আমরা দেখে থাকি, এই আগুনের মাধ্যমে দিয়ে করে থাকে। তো আমরা এভাবে করি না, কারণ দেখা যায় যে পাইপগুলো নষ্ট হয়ে যায় এবং একে একের একাধিকবার হিট দেওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন নিচে দেখা যাইতেছে এর আগে পুড়ে লাগানো হয়েছে, যার কারণে একটু স্পট স্পট দেখা যাইতেছে। তো হিট দিলে কখনো এই স্পট থাকবে না। তো আমরা এই পাইপটা নষ্ট না করার চেষ্টা করবো এবং নষ্ট করব না। তো এখান থেকে আমরা জয়েন্টটা দিব, নিচে কাটবো না, না কেটে এটাকে হিটের মাধ্যমে খুলে নিব। তো দেখতে পাচ্ছেন সময় অল্প করার জন্য টাইম ল্যাপস করে নিছি, কারণ এভাবে হিট দিতে একটু সময়টা বেশি লাগে। তো দেখতে পাচ্ছেন এরপর হিটে যখন নরম হয়েছে তখন সাইড স্ক্রুড্রাইভার, মাইনাস স্ক্রুড্রাইভার এবং এক্সোলেটের মাধ্যমে সারিয়ে নেওয়া হইতাছে। তো কিছুটা খেয়াল করলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন খুলে গেছে। তারপর এটা দেখতে এটাই হইতেছে মেন ফ্লান্স। তো অনেকে বলতে পারেন এটা আবার কিভাবে ফ্লান্স। তো এটা উপরে দেখতে পাচ্ছেন ইউপিভিসি কলম পাইপ অ্যাক্সেসরিজ। তো এটা শুধু সাবমার্সিবল বোরওয়েলের পাম্পের জন্য ব্যবহৃত, তো এটা অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। তো এটা ওইভাবে কোম্পানি তৈরি করে থাকে, যারা এর আগে এটা দিয়ে কাজ করছেন তারা অবশ্যই জেনে থাকবেন। তো এই প্রোডাক্টটা আকিজ প্রোডাক্ট ব্র্যান্ড থেকে বের করা হয়েছে। তো এটা খুবই উন্নত মানের এবং সুন্দর দেখা যায়, দেখতে খুবই স্ট্যান্ডার্ড লাগে। তো সাবমার্সিবল মোটরের জন্য এটা খুবই উপকারী। তো এটা শুধু সাবমার্সিবল পাম্পের জন্যই ব্যবহৃত, আর কোনো পাম্পে লাগে না, আর কোনো কিছুতে ইউজ করাও যায় না। তো এগুলোর পাইপগুলো অন্যরকম ধরনের পাইপ থাকে। তো দেখতেই পাচ্ছেন, তো এটাই হইতাছে পাইপ। আমরা 2 ফিট পাইপ নিয়ে নিছি, 24 ইঞ্চি আর কি। তো এটা যে জিআইটা আছে এটার থিকনেস মোটামুটি ভালো রকম থিকনেস, এই 3.5 মিল থেকে 4 মিলির মতন থিকনেস আছে। এটা জিআইয়ের অনুযায়ী ভালো একটা থিকনেস আছে, খারাপ না। তো এটাও দেখতেই পাচ্ছেন, আমরা এটাকে হিট দিয়ে সম্পূর্ণটা ঢুকিয়ে নিব। তো অনেকে দেখা যায় একটু ঢুকিয়ে থাকেন, যার কারণে একটু জঙে নষ্ট হয়ে যায়। তো এটার যে পুরোটা আছে আমরা পুরোটাই লাগিয়ে নিব, ভিতরে যতটুকু ঢোকানো যায় সম্পূর্ণটা আমরা ভিতরে ঢুকিয়ে লাগিয়ে নিব। তো এর জন্য মাপ দিয়ে নেওয়া হলো। তো এটাকে সম্পূর্ণটা হিট গানের মাধ্যমে হিট দিয়ে নেওয়া লাগবে। দেখতে পাচ্ছেন আস্তে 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 এটাকে হিট দিয়ে নেওয়া হইতেছে। যদিও এই কাজগুলো এভাবে করতে অনেকটা সময় লাগে, আগুনের সময়টা কম লাগে, এতে সময়টা একটু বেশি লাগে। তো যাই হোক, তো কাজের বেটার ফিনিশিংয়ের জন্য এভাবে কাজটা করা উচিত। তো যাদের সম্ভব তারা অবশ্যই করবেন, যাতে কাজের ফিনিশিংটা ভালো দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা পুরোটা একে একে হিট দিয়ে অনেক স্লো করে নেওয়া লাগবে। দেখতে পাচ্ছেন এটাকে আস্তে আস্তে হিট দিয়ে নেওয়া হইতাছে। তো এভাবে হিট দিলে দেখা যায় অনেকক্ষণ দীর্ঘ সময় ধরে কাজ করা যায়। তো দেখতে পাচ্ছেন এত হিট দেওয়া হয়েছে, কিন্তু পাইপের কিন্তু কোনো ক্ষতি হয় নাই, পাইপ কোনো স্পট পড়বে না এবং পড়বেও না, শুধু হিটই হবে এবং নরমই হবে।
দেখতেই পাচ্ছেন। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো একটু ভিতরে ঢুকে গেল। তো এরপর আমরা বের করে আবারও বের করে নিব। এরপর আস্তে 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 হিট দিয়ে নিব সম্পূর্ণটা। তো দেখতেই পাচ্ছেন, এরপর আবার লাগানো হবে। তো এভাবেই কাজটা করা হবে। তো প্রথমে আমরা গাম দিব না। তো দেখতেই পাচ্ছেন প্রায় 6-7 ইঞ্চি মতন ঢুকে গেছে। তো এরপর আস্তে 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 আমরা সম্পূর্ণটা একবারে ঢুকবে না। তো অনেকে বলতেন সম্পূর্ণটা একবারে না, সম্পূর্ণটা একবারে ঢোকানো যাবে না। তো এটা আস্তে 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 হিট দেওয়া লাগবে। তো আগুনে হিট দিলে হয়তো সম্পূর্ণটা ঢোকানো গেত, তাতে পাইপের অনেক ক্ষতি হয় বা লস হয়, ফেটে যায়। তো সব সময় এটাই বেটার। আমরা সকল কাজ এভাবে করে থাকি। এরকম আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। অনেক ফ্লান্স বা অনেক সাবমার্সিবল মোটর লাগানোর অনেকটি ভিডিও দিয়ে আছে, চাইলে দেখতে পারেন। এবং কীভাবে বোর্ডিং করা হয় এই নিয়েও ভিডিও দিয়ে আছে। তো কীভাবে কন্ট্রোল বক্স কানেকশন করা হয় এই নিয়েও ভিডিও দিয়ে আছে, চাইলে দেখতে পারেন। তো এটাও একে একে হিট দিয়ে নেওয়া হইতেছে, দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণটা হিট দিয়ে তারপর লাগিয়ে দেওয়া হবে। তো এরপর পরবর্তীতে আমরা গাম দেব। তো এটা হইতাছে 3 ইঞ্চি মোটরের বোর্ডিং আর কি, যেটা 2.5 ইঞ্চি মোটর এবং 3 ইঞ্চি বোর্ডিং করা থাকে। তো এটার জন্য 1 HP মোটরের। তো এই সম্পূর্ণ মোটরের কাজের এই ফুল একটা ভিডিও দিয়ে আছে, এই ফ্লান্স লাগানো সহ। তো যারা ইচ্ছে দেখতে পারেন। এবং আরও 1 HP, 2 HP মোটরেরও, 1.5 HP মোটরেরও অনেক ভিডিও দিয়ে আছে, চাইলে দেখতে পারেন। এবং পুরাতন নষ্ট মোটর চেঞ্জ করে নতুন কীভাবে লাগানো হয় বা পুরাতনটা উঠে নতুন কীভাবে লাগানো হয় এ নিয়েও ভিডিও দিয়ে আছে, চাইলে দেখতে পারেন। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে হিট দিয়ে আমরা সম্পূর্ণ পাইপটা লাগিয়ে নেব। তো এখন আমাদের পাইপটা একটু লাগানো হয়েছে। তো এখন আমরা যে লোহার বডিটা আছে, মানে লোহাটা আছে, ওইটাকে একটু হিট দিয়ে হিট করে নিব, যাতে হিটটা ধরে থাকে আর কি, তাতে আর কি লাগাইতে সুবিধা হবে। তো এর কারণে দেখতেই পাচ্ছেন হিট দিয়ে নেওয়া হইতাছে। একে একে সম্পূর্ণটা আমরা হিট দিয়ে নিব, আস্তে আস্তে থেতনা দেওয়ার মাধ্যমে আস্তে আস্তে লাগিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এটাও টাইম ল্যাপসের মাধ্যমে দেখালাম। তো ভিডিওটা যারা নতুন আছেন তাদের বোঝার জন্য একটু ভিডিওটা লং করা হয়েছে। তো এই কাজটা অনেকে ব্লু ল্যাম্পের মাধ্যমে করলে করতে পারেন, যদিও ব্লু ল্যাম্প একটু কালো হয়ে থাকবে, কারণ আমরা এর আগে ট্রাই করে দেখছি ব্লু ল্যাম্পে দেখা যায় যে হিটে কালো আসে, যার কারণে আমরা এভাবে করি না। তো দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণটা লাগিয়ে নিছি। তো জেনারেলি আমরা সবসময় দেখি অল্প একটু লাগিয়ে নেই, কারণ দেখা যায় যে অল্প একটু লাগালে জং ধরে নষ্ট হয়ে যায়। তো সকলেই ফুলটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তো এরকমভাবে, যাতে কাজটা দেখতে সুন্দর লাগে। তো অবশ্যই জানাবেন এভাবে কাজটা করা কেমন হয়েছে বা কেমন হলো।
তো ওইটা আমাদের ফিক্সড করা শেষ বা লাগানো শেষ। তো এখন আমরা যে এটা আছে এটাকে হিট দিয়ে নিব, যে বোর্ডিংয়ের যে মেন পাইপটা। তো এটা আমাদের উপরে থেকে কাটিনি, কারণ আমাদের যে সম্পূর্ণটা আছে প্রায় আরও 8-9 ইঞ্চি 10 ইঞ্চির মতন নিচের দিক দিকে চলে যাবে, ভিতরে ফিক্সড হয়ে যাবে। তো যার কারণে আমরা এটাকে নষ্ট করিনি, কারণ পাইপটা ওইভাবে খুব একটা খারাপ হয়নি। তো হালকা একটু আছে, কারণ এর নিচে আমাদের জয়েন্ট হবে, যার কারণে কোনো সমস্যা হবে না। তার জন্য আমরা এটাকে হিট দিয়ে নিতেছি। তো এটাও তো পাইপটা মোটামুটি ভালো মানেরই পাইপ ছিল, দেখতেই পাচ্ছেন হিট দিয়ে নেওয়া হইতেছে। তো এটাও আমাদের প্রায় কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন এটাও লাগানো হয়ে গেছে। যখন লাগানো হলো তখন আর কি ভিতরটা একটু করা হয়নি। তো যাই হোক, তো এটা অনেকটুকুই ভিতরে লেগে গেছে, 9 9.5 ইঞ্চির মতন ভিতরে ভিতরে ফিক্সড হয়েছে আর কি, ভিতরে লেগে গেছে এরকম। তো দেখতে পাচ্ছেন নিচের দিক থেকে একটু খেয়াল করলে যারা পুরাতন আছে তারা বুঝতে পারবেন যে ফুলে ফুলে আছে। তো আমরা কাজ চাই না কখনো একটু হাসিব করতে বা সহজ করতে, তো যতটুকু সম্ভব কাজটা একটু বেটার ফিনিশিং দেওয়ার চেষ্টা করি।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।